তো তার আগে একটা নতুন গজল পরিবেশন করে শোনাবো। আর আমি বলেছিলাম মা ফাতেমার যে ঘটনাটা, কেন এত ঘটনামূলক গজল হয়েছে, আর ঘটনামূলক গজল আমার মনে হয় না গাওয়া ভালো, মানুষ বিরক্ত হয়ে যাবে। কেন ঘটনা গজলগুলো অনেকটা বড় বড় সময় লাগে, এবং মা ফাতেমার ঘটনাটা নতুন গজল গজল ছিল, কিন্তু অনেক গজল হয়েছে। তো আমি ছোট করে দুটো গজল বলি, তারপরে আমাদের মতিউর ভাই এসে আপনাদের এই অনুষ্ঠান সমাপ্ত করবে ইনশাআল্লাহ। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহৎ বুদ্ধিমান, খোদার পরে শান মহৎ বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। কোন ঘরেতে আমি আলো ঘরের মধ্যে লাইট জ্বালানো ঘরের মধ্যে যদি আমরা ঢুকে যাই, সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, তিনি যখন অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতেন, সেই অন্ধকার ঘরে যদি একটা সূচ পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। তাহলে আমার নবীকে আল্লাহ কত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার আবাতে তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার নবীকে আল্লাহ কত সুন্দর করে কেমন ভাবে ধরনীর বুকে পাঠালেন। যুদ্ধের ময়দানে একজন সাহাবীর চক্ষুতে আঘাত লাগলেন, ওই দুশমনদের তীর লেগে চক্ষুটা খুলে পড়ে গেল জমিনে। আর পড়ে যাওয়ার পড়ে যাবার পরে কি হলো, সেই চক্ষুতে আমরা যদি আমরা আবার সেই চোখটা লাগাই, আমরা দুনিয়াতে আর কেউ দেখতে পাবো না, কেউ দেখতে পাবো না। কিন্তু আমার দয়ার নবীকে আল্লাহ এত সম্মান, এত ভালোবাসছেন, এই দুনিয়াতে এত সম্মানী করে দুনিয়ার মধ্যে পাঠানি। দয়ার নবীর ওসিলায়, দয়ার নবীর দোয়ায় সেই সাহাবার কি হয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের দোয়ায় চক্ষু ফিরে পায়, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল ছিল এমনই এক নজির।
আর কি হয়,
আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মোহাব্বত করো তো দিল সে করো, ভালোবাসা মন থেকে ভালোবাসতে হবে। এই রকম ভালোবাসলে এই দুনিয়াতে চলবে। মহব্বত এমন করতে হবে যেন কাল কিয়ামত পর্যন্ত এই মহব্বতের পরিচয়টা থাকে। मोहब्बत करो तो दिल से करो, जो कयामत तक रोशन रहे और मोहब्बत का पहचान महशर में, কাল কিয়ামতের ময়দানে যেন আমাদের মহব্বতটা সেখানে যেন রং লাগায়। কেন আপনি এখানে ভালোবাসবেন, দুদিন পরে এই ভালোবাসার দুঃখতে কেউ আবার কেউ আবার বলে মদখোর হয়ে যায়, আমি ভালোবাসার ধোকা দিয়েছি। তাহলে কি ভালোবাসা বাসলে যে এই দুনিয়াতে তোমাকে খারাপ লাইনে চলে যায়, নিয়ে চলে যায়। ভালোবাসা এরকম ভালোবাসতে হবে। এইখানে তো ভালোবাসা থাকবে থাকবে, কাল কিয়ামতের ময়দানে এই ভালোবাসার জন্য যেন আল্লাহ আমাদের জান্নাতে ঢুকিয়ে দেয়, এইরকম ভালোবাসতে হবে। ভালোবাসবে এই দুনিয়াতে। ভালোবাসা কত রকম হয় জানেন? ভালোবাসা এই এমন ভালোবাসবে দু চার দিন ভালোবাসার পরে আবার ছেড়ে যাবে, এইরকম ভালোবাসা কেমন ভালোবাসতে হবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়।
ভালোবাসি আর ভালোবাসিব, ভালোবাসি আর ভালোবাসিব, মনে প্রাণে নির্ভাবনায়। তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবীর প্রেম নলে, হুজাইফা থাকিলে নবীর প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
এবার ফরমাইশ মোতাবেক একটি গজল বলি। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই গজলটা তিনটে পার্ট। এর আগের বছরে গিয়েছিলাম কি জানি না কেন। এই গজলটা তিনটে পার্ট। প্রথমে ছিল কি, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আল্লাহ জান্নাতের মধ্যে পাঠালেন, বললেন জান্নাতে আদম হাওয়া তোমরা সবকিছু করবে, কিন্তু জান্নাতে গন্দম থেকে দূরে থাকবে, গন্দম খাবে না। কিন্তু জান্নাতের মধ্যে পিতা আদম আর মা হাওয়া, মা হাওয়া প্রথম গন্দম খেয়েছিল, ইবলিস শয়তানের ধোকায় পড়ে। মেয়ে ছেলে তো ঠিক কলে কৌশলে মা হাওয়াকে গন্দম খাওয়ালো, কিন্তু তারপরে আবার পিতা আদমকে খাওয়ালো। সে যাই হোক, এই জান্নাতের মধ্যে গন্দম খাবার কারণে তানাদের জান্নাতে রাখলেন না, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলেন। কোথায় পাঠালেন? পিতা আদমকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়। এবং পিতা আদম তিনশো বছর কম বেশি সিজদা করেছিল আল্লাহর কাছে। আল্লাহ ক্ষমা করে দেওয়ার পরে তানাদের মিলন হলো এই দুনিয়ার মধ্যে। কোথায়? আরাফাতের ময়দানে। তানাদের বাচ্চা কাচ্চা হলো। কেন জান্নাতে তো বাচ্চা কাচ্চা হবে না? জান্নাতে যে যাবে কেউ কারোকে জন্ম দেবে না, কেউ কারোর কাছ থেকে জন্ম নেবে না। জান্নাতে কেউ মরবে না, জান্নাতে কেউ বুড়ো হবে না, জান্নাতে না ঠান্ডা লাগবে, জান্নাতে না গরম হবে। জান্নাতের মধ্যে যখন ঢুকে যাবে চির অমর। জান্নাতে ওই খাওয়া দাওয়ার সমস্যা থাকবে এরকম না। জান্নাতে তানারা দুনিয়াতে যখন আরাফাতের ময়দানে মিলন হলো, তানাদের বাচ্চা হলো। কেমন? জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, মানে জোড়া জোড়া বাচ্চা। কিন্তু কেন জোড়া জোড়া বাচ্চা হয়েছিল? তারপরে আল্লাহ হুকুম দিল দিয়েছিল যে আদম হাওয়া তোমরা সন্তানদের বিয়ে দাও। কার সঙ্গে বিয়ে হবে? দুনিয়াতে আর কেউ নেই। তখন আল্লাহর হুকুম হলো ভাই বোনের বিয়ে দাও, মানে ওই তরফের ভাই এই তরফের বোন, এই তরফের ভাই ওই তরফের বোন। হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। আর এই হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে যখন এরকম পাল্টা পাল্টি করে বিয়ের হুকুম দিল, তখন কি হয়েছিল? হাবিলের বোনটা ছিল একটু কালো মতো নেরিস, আর কাবিলের বোনটা ছিল একটু সুন্দরী। কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোনটা ওকে দেবো আর ওর কালো মতো বোনটাকে আমি বিয়ে করব। কেউ কালোকে বিয়ে করবে?
না, এখন টাকা মোটা পাবে তবে করবে। কিন্তু এই কাবিল চিন্তা করে আমি আমার সুন্দরী বোনটাকে দিয়ে ওকে কালো মতো বিয়ে, ওগা কালো বোনটা আমি কেন বিয়ে করব? চিন্তা যখন করে তখন আল্লাহর কাছে আবার আদম নবীর কাছে বিচার দেয় যে এটা কেমন করে হয়, আমার সুন্দরী বোন ওকে কেন দেবো? আল্লাহ হুকুম দিল যে আদম তোমার সন্তানদের কুরবানি করার হুকুম দাও, আর যার কুরবানি কবুল হবে আল্লাহর দরবারে সে কিন্তু সুন্দরীটা পাবে। তখন হাবিল কাবিল দুজনা কুরবানি করেছিল, আর হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল। তখন এবারে কাবিল চিন্তা করছে কি যে আমি আবার সেই সুন্দরী বোনটা ওকে দিতে হবে। তো কাবিল কি করলো, হাবিলকে খুন করে দিল। খুন করে দিল। কাক এসে কবর খোঁড়া দেখালো কেমন করে মাটি দিতে হয়, আমরা যেমন মাটি দিই, একটা কাক দেখিয়েছিল। যাই হোক সে আলাদা ঘটনা, কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের দুধ পান করিয়েছো তবে তো আমরা এত বড় হয়েছি, জন্ম দিয়েছো আমরা হয়েছি, দুধ পান করিয়েছো তবে খেয়ে দিয়ে বড় হয়েছি, লালন পালন করেছো তবে বড় হয়ে উঠেছি, কিন্তু বলো তোমরা যে আমাদের বাপ মা তোমাদের কে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে, কি উত্তর দেবে? কেন তাদের তো বাপ মা নেই, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেয়? তাদের তো বাপ মা নেই, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাচিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই আদম নবীকে গড়ার জন্য সব ফারিস্তাদের মাটি আনার জন্য বলল, যখন মাটি আনা হলো আদমকে গড়বে, তখন আল্লাহর ফারিস্তারা আল্লাহকে গিয়ে প্রশ্ন করে, এ আল্লাহ তুমি যে আদমকে গড়বে, তুমি তো এর আগে আদম সৃষ্টি করার আগে আল্লাহ তো তুমি একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে তোমার ইবাদত করার জন্য, সেই জিন জাত তো বড় উৎপাত করেছিল, তোমার ইবাদত করিনি, আবার তুমি আল্লাহ বললে যে ওই জিন জাতটাকে ধ্বংস করে দাও, আমরা ধ্বংস করে দিলাম, কিন্তু আবার আদমকে সৃষ্টি করবে, না জানি আদম কেমন হবে, আদমের বংশ কেমন হবে, সে তোমার ইবাদত করবে কি জানি না। যখন ফারিস্তারা এই কথা বলে, আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা কেউ জানো না, এই আদম আমার আদম গড়াটা হলো আমার আসল বাসনা। কেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আল্লাহ যখন বলে গড়ব আদম, ফেরেশতারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিনজাত, উৎপাত করেছে তারা করেনি ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর এই দুনিয়াতে আল্লাহ যখন আওয়াজ দিল, কিন্তু এই আজাজিল বলে আমরা যে শয়তান বলি না, গুনাহ করি আর বলি শয়তান ধোঁকা দিয়েছে, কিন্তু এই শয়তানটা কে আমরা আসলে জানি? যেমন আমি আমি হুজাইফা, আমার আব্বার নামে, আমার দাদুর নামে আমার একটা বংশ পরিচয় আছে। এই ইবলিশ শয়তান যে আমরা ধোঁকা দেয় বলি, যে ইবলিশ শয়তানটা কে, এর বংশ পরিচয় কি? এই ইবলিশটা, ইবলিশ শয়তানের আগে আমরা জানি এ ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু কেন আল্লাহ যখন ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই ফারিস্তা থেকে একে আল্লাহ শয়তান করেছিল, কিন্তু কেন আল্লাহ হুকুম দিল যে এ আমার ফারিস্তারা আদম নবীকে গড়ার পরে মাটির ওই মাটির পুতুলটাকে সবাইকে বলল ফারিস্তারা সিজদা করে নাও, একমাত্র সেদিন সব ফারিস্তারা সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আমি এই মাটির পুতুল মাটির আদমকে সিজদা করবে, এটা কেমন করে হয়? তার মনেতে অহংকার ছিল। কিন্তু এই
আজাজিল যে ফারিস্তা ছিল, এই আজাজিল কিন্তু ফারিস্তার আগে কি ছিল? আল্লাহ সেই জিন জাত জিন জাতকে যে সৃষ্টি করেছিল আদমের আগে, সেই জিন জাতকে আল্লাহ যখন ধ্বংস করলো, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। আর সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। এই বাচ্চাটা ছ লক্ষ বছর ধরে ইবাদত করতে লাগলো। করার পরে সেই বাচ্চাটা ইবাদত করতে করতে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব। আল্লাহ তাকে আর ফারিস্তা রাখলো না। কি হলো? তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখে লোকের তাজ। এ মোর সাধেরই আদম, তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আল্লাহ বলছে আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।